আগামী দু মাসের মধ্যে ঢাকা থেকে খুলনা যশোর হয়ে বেনাপোল পর্যন্ত ট্রেন চালু হবে। উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে মাদারীপুরে ভাঙ্গা থেকে ঢাকা রুটে নতুন কমিউটার ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। এছাড়া অল্প সময়ের মধ্যে ঢাকা ভাঙ্গা বরিশাল হয়ে পায়রা বন্দর পর্যন্ত নতুন রেললাইন বানানো হবে জানান মন্ত্রী। আলমাস তপুর তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাব্বি সিদ্দিকী।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
সকালে মাদারীপুরের শিবচর রেল স্টেশনে ভাঙ্গা থেকে ঢাকা রুটে ভাঙ্গা কমিউটার নামে নতুন ট্রেনের উদ্বোধন করেন রেলমন্ত্রী জিল্লুল হাকিম। একই সাথে রাজবাড়ী থেকে ভাঙ্গা রুটেও একজোড়া চন্দনা কমিউটার নামে ট্রেন চলবে। নতুন ট্রেন চালু হওয়ার খবরে স্টেশনে ভিড় জমান এলাকাবাসী। অল্প সময়ে ঢাকায় যাওয়া আসা করা যাবে, এই আনন্দে সরকারকে ধন্যবাদ জানান তারা।
নৌকা ছাড়া ঘর থেকে বের হতে পারত না, সেখানে ঢাকা থেকে ট্রেনে দেশে আসবো, এটা তো সম্পূর্ণ কল্পনার বাইরে। এই সরকারকে স্যালুট।
এখন থেকে আমাদের ঢাকা যাইতে আর কোনো সমস্যা নাই।
কোনোদিন আমরা বাবা বাঁচবেই নেই যে এই জায়গায় এরকম করে ট্রেন লাইন হবে।
ঢাকা কমলাপুর পর্যন্ত চালাই দিলে যাবো এক ঘন্টার ভিতরেই।
সবাই অল্প সময়ের মধ্যে যাতায়াত করতে পারবে, সব দিক মিলিয়ে আর কি সুবিধাই পাবে।
ট্রেন চালু হওয়ায় উচ্ছ্বাস দেখান যাত্রীরা, তবে ভাড়া একটু বেশি, মানে তারা বলছেন বাসের চেয়ে ট্রেনের ভাড়া বেশি, যা নিয়ে কিছুটা ক্ষোভ আছে এখানকার এলাকাবাসীর।
ভাড়া বেশি হয়ে গেছে, ভাড়া কমাতে হবে। ট্রেনে বাসের চাইতে অর্ধেক ভাড়া হওয়া উচিত।
এলাকাবাসী হিসাবে আমি চাচ্ছি যাতে ভাড়াটা একটু কমানো হোক।
উদ্বোধনী অনুষ্ঠানে রেলমন্ত্রী জিল্লুল হাকিম বলেন, বর্তমানে রেলে দুইটা জোন আছে, আরও দুটি জোন করা হবে। এর একটি হবে ভাঙা ফরিদপুর।
ভাঙা থেকে খুলনা, যশোর, বেনাপোল পর্যন্ত আপনার নতুন ট্রেন লাইন চালু হচ্ছে আগামী দুই মাসের মধ্যে ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করবেন বলেছেন।
রেল দুর্ঘটনা বিষয়ে মন্ত্রী বলেন, দক্ষ জনবলের অভাবে দুর্ঘটনা ঘটছে, তবে নতুন নিয়োগের কাজ চলছে বলেও জানান তিনি।
আমরা নতুন